আসসালামু আলাইকুম। এই যে আপনাদের একটা দেখাচ্ছি যে আমাদের ব্রয়লারের সেটা আজকে বয়স হলো আট দিন। তো এগুলো হলো সিপি কোম্পানির বাচ্চা। মার্শাল এখন গ্রোথ প্রায় অ্যাভারেজে দুইশো আছে বা কিছু দুইশো আপ আছে। যেহেতু গরম, গরমে একটু গ্রোথ কম আসে, তারপরেও মার্শাল্লাহ ভালো আছে। আর ফিড খাওয়ানো হচ্ছে আর আর ফিড, এবং দুই একটা বাচ্চার প্রবলেম হলো একটু কালো পায়খানা করতেছে, যাই হোক এটা ডাইজেশন জনিত প্রবলেম। তো যেহেতু এখন গরম, গরমের সময় দুই একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হলো যে আপনাদের ঘন ঘন পানি দিতে হবে, ফ্রেশ ঠান্ডা পানি। এই ঠান্ডা পানিটা হলো প্রায় দুই তিন ঘন্টা পর পর, এই আপনারাও শোনেন, দুই তিন ঘন্টা পর পর এটা হলো ঠান্ডা পানি আপনারা চেঞ্জ করার চেষ্টা করবেন এবং খাবার দেওয়ার চেষ্টা করবেন যে ঘন ঘন খাবার। এটা হলো এরা যত বেশি খাবে তত বেশি ওজন হবে। যদি মনে করেন যে আমরা খাবার না খা খালি ওষুধ খাওয়াই ওজন বৃদ্ধি করব, সম্ভব না। খাইবে তারপরে সেই পরিপ্রেক্ষিতে তাদের ওজন আসবে। আর মাঝে মাঝে এভাবে দিবেন। আর একটা হলো বিশেষ করে ব্রুডিং এর ক্ষেত্রে, এখন যেহেতু গরম ব্রুডিং, এখন কোনো আপাতত লাইটের দরকার নাই। কয়দিন লাইট জ্বালাইছেন?
আর একদিন।
একদিন। এই যে একদিন শুধুমাত্র লাইট জ্বালানো হয়েছে, কারণ নব্বই পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট বা পঁয়ত্রিশ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা লাগে, বাট এখন পরিবেশের তাপমাত্রায় প্রায় পঁয়ত্রিশ আপ, ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ আসতেছে। এ সকল ক্ষেত্রে লাইটের দরকার নাই, জাস্ট শুধু সাদা লাইট, এই যে সাদা লাইট আছে এগুলো দেখার জন্য, যদি অন্ধকার হয় বা দেখার জন্য যেন তারা খাওয়ার জন্য দেখে যেন খেতে পারে এটা। আর একটা হলো যে যেহেতু যদি আরো তাপ বেড়ে যায় পঁয়ত্রিশ বা চল্লিশের কাছাকাছি আসে, তখন ফ্যান লাগাইতে হবে। যেহেতু ওই যে সিলিং ফ্যান একটা আছে আর দুই একটা ফ্যান লাগায়, কিন্তু এত জোরে না যে ফ্যানের হয় আবার ঠান্ডা লাগে খক খক করবে এরকম না, যা শুধুমাত্র হলো ঠান্ডা যেন ইয়েটা লাগে। আর এটাতে হলো মূলত ওই যে অল ভিটামিন খাওয়ানো হয়েছিল, এই জন্য মোটামুটি তিন হাজার বাচ্চাতে একটাও পা বাঁকা হয় না। অনেকেই আপনারা এটা ভুল মানে ইয়া করেন যে মুরগির পা বাঁকা হয়ে যায়, ভিটামিন খাওয়া না, জাস্ট থায়ামিন খাওয়া, যে থায়ামিনে কোনো কাজ হয় না। তো এই জাতীয় খাওয়াবেন, অল ভিটামিন অ্যানাবলিক এগুলো খাওয়াবেন, তাহলে দেখবেন যে বাচ্চা মোটামুটি সুস্থ এবং সুন্দর থাকতেছে। তো এই বাচ্চাগুলোর একটাই প্রবলেম হচ্ছে কালো পায়খানা করতেছে। কালো পায়খানা আসলে কি, এটা মূলত এদের ওই যে ফিডে তো বিভিন্ন উপাদান থাকে, সঠিকভাবে যদি ডাইজেশনটা ভালোভাবে না হয় তখন এই প্রবলেমটা হয়ে থাকে। আর একটা হলো যে এদের একটু ওই যে ভালোভাবে ব্রুডিংটা হয় না বলতে কি, যেহেতু ওইভাবে লাইট দেওয়া যায় না গরমের কারণে, এই জন্য একটু ভিজে ভিজে ভাব আছে। তো সমস্যা নেই, এটা কোনো ফ্যাক্টর না, বাচ্চা মোটামুটি খুব সুন্দর আছে, সুস্থ আছে। ওকে, ঠিক আছে, thank you.